আজকে হাওড়ায় কেবিল অপারেটর মিটিং করতে এসেছে, কি বার্তা দেবেন?
বার্তা একটাই যে বিভিন্ন ডিস্ট্রিক্টে এবং বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে যাচ্ছি, অপারেটরকে সংগঠিত করাই হচ্ছে মূল কাজ। এবং আগামী দিনে কেবল টিভিটা যে জায়গায় যাচ্ছে, যদি অপারেটর সজাগ না হয় কিন্তু আগামী দিনে কেবল টিভিটা কমায় চলে যাবে। কেন্দ্রীয় সরকারের ভুল নীতির ফলে আজকের কেবল টিভিটা মানে শেষের দিকে চলে যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অপারেটরকে উদ্বুদ্ধ করা যে আপনারা সবাই একত্রিত থাকুন এবং নন জিও প্ল্যাটফর্মটাকে সক্রিয় করুন, নাহলে কিন্তু আগামী দিনে কেবল টিভি হারিয়ে যাবে। অপারেটররা বিভিন্নভাবে ভুলের শিকার হয়ে বিভিন্ন এমএসওর বিগ এমএসওর কাছে তারা বিক্রি হয়ে যাচ্ছে। তো সেটা না করে মেরুদণ্ড সোজা করে নিজের ব্যবসা নিজে করুন এবং ইন্ডিপেন্ডেন্ট যে সমস্ত অপারেটর আছে বা নন জিও প্ল্যাটফর্মে যে সমস্ত এমএসওরা আছে বা ইন্ডিপেন্ডেন্ট যে সমস্ত এমএসওরা আছে তাদের সঙ্গে ব্যবসা করুন, আগামী দিনে ব্যবসাটা থাকবে। নাহলে কিন্তু এই ব্যবসাটা কোনো এক বিগ হাউস নিয়ে নেবে। সেই সেই জন্যই বিভিন্ন জেলাতে মিটিং করে অপারেটরকে সজাগ করা, এটাই হচ্ছে মূল কাজ বিশ্ব বাংলা কেবল টিভি অপারেটর ইউনিয়নের।
আপনারা কি আবার আন্দোলনে নামবেন এই মুহূর্তে?
এই মুহূর্তে আন্দোলন বলতে তো একটাই যে ব্রডকাস্টাররা বিভিন্নভাবে মূল্যবৃদ্ধি ঘটাচ্ছে, প্রতি বছর তাদের অতিরিক্ত চাহিদা বেড়ে যাচ্ছে, প্রতি বছর মূল্যবৃদ্ধি ঘটাচ্ছে। তো সেটা ভুল একমাত্র ট্রাই করেছে, ট্রাইয়ের জন্যই আজকের আমাদের ব্যবসা শেষের পথে। কারণ আমাদের যে পরিমাণ বক্স চলতো আজ সেই বক্সটা অর্ধেকের নিচে নেমে গেছে এবং মেনটেন্যান্স খরচ বেড়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা খুব হতাশার মধ্যে ভুগছি। কোনো সরকার আমাদের পাশে নেই, না কেন্দ্রীয় সরকার না পশ্চিমবঙ্গ সরকার, কেউ অপারেটরের পাশে নেই। এই ব্যবসাটা আজ থেকে বত্রিশ চৌত্রিশ বছর আগে আমরাই নিজেরা মূলধন লাগিয়ে ব্যবসাটা তৈরি করেছিলাম, কিন্তু আজকের এই ব্যবসাটা বড় বড় বিগ হাউসরা এই ব্যবসাতে এসে উপস্থিত হচ্ছেন এবং আমাদের ব্যবসাটাকে ছিনিয়ে নেওয়ার চক্রান্ত করছেন এবং এর পিছনে ট্রাইয়ের ষড়যন্ত্র রয়েছে।
পয়লা মে আবার দেখা গেল মূল্য বৃদ্ধি হলো, মানে পয়লা মেতেই পয়লা মে আবার নতুন করে মূল্য বৃদ্ধি হলো। অপারেটররা গিয়ে বাড়িতে বলতে পারছে না যে আপনারা কি হয়েছে, চ্যানেলগুলো কেন বন্ধ, এই যে বিষয়গুলো, এগুলো আপনারা কিভাবে?
আরেকটা জিনিস দেখা যাচ্ছে, বলে কথাটাই ধরে প্যাকেজিং সিস্টেম চলে আসছে। আমরা কালকে কিছু কিছু চ্যানেল রয়েছে, নিউজ চ্যানেল বলুন, এন্টারটেনমেন্ট চ্যানেল বলুন, বা বাড়ির লোকেরা কিছু এন্টারটেনমেন্ট চ্যানেল ইয়ে করে, অল্প খরচে সেই চ্যানেলগুলো ছিল। কালকে দেখা গেছে চ্যানেলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। যখন তাদের কেবল অপারেটরকে ফোন করা হয়, বলে প্যাকেজিং সিস্টেম চলে যাচ্ছে। এটা কেন আসছে?
প্যাকেজিং সিস্টেম না, প্রথম কথা হচ্ছে একটা নির্দিষ্ট ওয়েতে চলছিল, কিন্তু হঠাৎ করে স্টার আর আইকাস্ট এরা মার্জ হয়ে গেছে। জিও কোম্পানি এই চ্যানেল দুটো স্টারকে কিনে নিয়েছে। তো অতএব এরা একত্রিত হয়ে মূল্য অতি হারে মূল্য বৃদ্ধি করছে। আগে একশো টাকা নিত, এখন একশো পঁচিশ টাকা দাবি করছে এবং আরও বলছে যে আমাদের এখনকার দিনে ডাউনের দিকে যাচ্ছে, ওরা বলছে যে আমাদের গ্রোথ দিতে হবে। তা গ্রোথটা কোথা দিয়ে পাবে? হঠাৎ করে যদি একজন একটা কোম্পানি যদি পঁচিশ টাকা বাড়িয়ে দেয়, তো সেখানে আমরা কি করবো? সেই জন্য ইন্ডিপেন্ডেন্স এমএসও এবং নন জিও প্ল্যাটফর্মে যত এমএসও আছে তারা স্টার এবং আইকাস্টকে বাদ দিয়েই চ্যানেল করছে, প্যাকেজ করছে, এবং যদি কেউ আইকা ওদের চ্যানেল নিতে চায় তাহলে আলাকাট থেকে নিতেই পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্যাকেজিং সিস্টেমটা ওদের বাদ দিতে বাধ্য হচ্ছে, কারণ ওরা যে পরিমাণ চাহিদা চাইছে সেটা দেওয়া সম্ভব নয়, দিয়ে ব্যবসা করাও সম্ভব নয়। তো এই জন্য একটা ব্যাপার আছে। তো এই ট্রাইকে ট্রাই যদি এই ব্যাপারটা কন্ট্রোলিং না করে আগামী দিনে কি হবে জানি না।